সারাদিনের নিউজ বৃত্তান্তে আপনাদের স্বাগত। সারাদিনের বাছাই করা খবরের আপডেট নিয়ে আপনাদের সঙ্গে আমি অনিন্দিতা। আজকের বিশেষ বিশেষ খবরগুলো এক নজরে।
সারাদিনের নিউজ বৃত্তান্ত নিবেদন করছেন।
Agnishwar Jewellers, N S Road, Raiganj.
Shri Dhaka jewellers, Gitanjali cinema হলের বিপরীতে।
স্কুল যাওয়ার পথে বাসের সাথে বাইকের ধাক্কায় গুরুতর আহত হলো এক পড়ুয়া। ঘটনাটি ঘটেছে রায়গঞ্জের নেতাজি মোড় এলাকায়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, আহত পড়ুয়ার নাম ইমন মিশ্র, বাড়ি রায়গঞ্জের দেবীনগর এলাকায়। এদিন ওই পড়ুয়া রায়গঞ্জের তুলসীপাড়া এলাকায় একটি বেসরকারি স্কুলে বাইক নিয়ে যাচ্ছিল। সেই সময় রায়গঞ্জমুখী একটি বাসের সামনে ধাক্কা মারে ওই পড়ুয়া। স্থানীয়রা জানান, বেপরোয়া ভাবে ওই পড়ুয়া বাইক চালানোর ফলে এই দুর্ঘটনাটি ঘটেছে। কাটাতার টপকে ভারতে প্রবেশ করতে এসে বিএসএফ এর গুলিতে মৃত্যু হলো এক বাংলাদেশি ব্যক্তির। এই ঘটনার জেরে চাঞ্চল্য ছড়িয়েছে উত্তর দিনাজপুর জেলার হেমতাবাদ থানার চৈনগর ভারত বাংলাদেশ সীমান্ত এলাকায়। মৃত বাংলাদেশি যুবকের নাম ও পরিচয় জানা যায়নি। ঘটনার খবর পেয়ে সীমান্তে যায় হেমতাবাদ থানার পুলিশ। বৃহস্পতিবার সকালে বিএসএফ এর পক্ষ থেকে মৃতদেহ উদ্ধার করে কালিয়াগঞ্জ স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে আসা হয়। ঘটনার খবর পেয়ে হাসপাতালে আসেন কালিয়াগঞ্জ থানার আইসি দেবব্রত মুখার্জি। বিএসএফ এর সূত্রের খবর, বুধবার রাত্রে বেশ কিছু বাংলাদেশি জমায়েত হয়ে ভারতে প্রবেশ করতে চেয়েছিল। ঠিক সেই সময় কর্তব্যরত বিএসএফ এর নজরে পড়লে বাধা দেয় তাদের। বিএসএফ এর নিষেধাজ্ঞা উপেক্ষা করে কাঁটাতার টপকে ভেতরে প্রবেশ করতে উদ্যত হয় তারা। এরপর বিএসএফ গুলি চালালে সেই গুলিতে এক মাঝবয়সী ব্যক্তির গায়ে লাগে, বাকিরা সেখান থেকে পালিয়ে যায়। এরপর বিএসএফ কালিয়াগঞ্জ স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে আসলে কর্তব্যরত চিকিৎসক ওই বাংলাদেশিকে মৃত বলে ঘোষণা করে। ছত্রপুরে প্লাস্টিক ওয়েস্ট ম্যানেজমেন্ট ইউনিট এবং গোবর্ধন ইউনিট প্রকল্প উদ্বোধন করলেন রাজ্যের মন্ত্রী বেচারাম মান্না। উপস্থিত ছিলেন জেলা শাসক সুরেন্দ্র কুমার মিনা, পুলিশ সুপার সানা আক্তার। বৃহস্পতিবার বিকেলে মন্ত্রী বেচারাম মান্না বলেন, এই প্রকল্প রাজ্যের মধ্যে সব থেকে বড় প্রকল্প। পাশাপাশি প্লাস্টিকের ব্যবহার নিয়ে জনগণকে সচেতন হতে হবে বলেও জানিয়েছেন তিনি।
প্রতিদিনের প্রতি মুহূর্তের খবরের আপডেট পেতে চোখ রাখুন নিউজ বৃত্তান্তের ফেসবুক পেজে।
সাবস্ক্রাইব করুন নিউজ বৃত্তান্ত ইউটিউব চ্যানেলকে।
যথাযথ মর্যাদার সঙ্গে বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের প্রয়াণ দিবস পালন করল রায়গঞ্জ পুরসভা। রায়গঞ্জ পুরসভা কর্তৃক প্রতিষ্ঠিত বিবেকানন্দ মার্কেটের সম্মুখে কাজী নজরুল ইসলামের আবক্ষ মূর্তিতে পুষ্পার্ঘ্য অর্পণের মাধ্যমে শ্রদ্ধা নিবেদন করেন সকলে। তারই পাশাপাশি তার বাংলা সাহিত্যে অবদান এবং বর্তমান সামাজিক প্রেক্ষাপটে নজরুল ইসলামের প্রাসঙ্গিকতা নিয়েও আলোচনা করা হয়। এদিনের কর্মসূচি থেকে সাম্প্রদায়িকতা মুক্ত ভারতবর্ষ গড়ে তোলার আহ্বান জানান পুর প্রশাসক সন্দীপ বিশ্বাস।
আরজিকর কাণ্ডের প্রতিবাদে ধিক্কার মিছিল ও প্রতিবাদ সভা করা হলো ইটাহারে। বৃহস্পতিবার বিকেলে ইটাহার প্রতিবাদী মঞ্চের ব্যানারে এই কর্মসূচির আয়োজন করা হয়। এদিন মুখ্যমন্ত্রীর এক দফা দাবি সহ এক অভয়ার বিচারের দাবিতে ইটাহার হাটখোলা এলাকায় অবস্থিত বিবেকানন্দের মূর্তির পাদদেশ থেকে ধিক্কার মিছিল শুরু হয়। এরপর শতাধিক মহিলা ও পুরুষ সহ ছাত্র যুবদের উপস্থিতিতে মিছিলটি সমগ্র ইটাহার সদর এলাকা পরিক্রমা করে। মিছিল শেষে চৌরঙ্গি এলাকায় বাস টার্মিনাসের মূল গেটে প্রতিবাদ সভার আয়োজন করে তারা। এদিনের কর্মসূচি থেকে যেমন পশ্চিমবঙ্গ সহ সমগ্র দেশের নারীদের সুরক্ষার দাবি জানানো হয়, তেমনি ভাবে আরজিকর কাণ্ডের প্রতিবাদে রাজ্যের মুখ্যমন্ত্রী তথা পুলিশ ও স্বাস্থ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধিক্কার জানিয়ে সরব হন সকলে। প্রতিবাদ কর্মসূচিকে কেন্দ্র করে কোনো অপ্রীতিকর ঘটনা এড়াতে ইটাহার থানার আইসির নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয় চৌরঙ্গি মোড় এলাকায়। সবজির চড়া দামে হিমশিম অবস্থা সাধারণ মধ্যবিত্ত থেকে নিম্নবিত্ত মানুষের। একদিকে যখন দাম বেড়েছে সবজির, তখন আবার আলু পেঁয়াজ ভিন রাজ্যে পাচার হচ্ছে বলে অভিযোগ। এই পরিস্থিতিতে সাধারণ মানুষকে একটু স্বস্তি দিতে বিশেষ উদ্যোগ গ্রহণ করল উত্তর দিনাজপুর জেলার নিয়ন্ত্রিত বাজার সমিতি। বৃহস্পতিবার বিকেল চার ঘটিকায় রায়গঞ্জ শহরের সুপার মার্কেট চত্বরে পশ্চিমবঙ্গ সরকারের কৃষিজ বিপণন বিভাগের পরিচালনায় পশ্চিমবঙ্গ এগ্রি মার্কেটিং কর্পোরেট লিমিটেডের অধীন সুফল বাংলার স্থায়ী বিপণীর শুভ উদ্বোধন করা হয়। খোলা হলো সুফল বাংলার স্টল। উদ্বোধন করলেন রাজ্যের কৃষি বিপণন মন্ত্রী বেচারাম মান্না। তার সাথে উপস্থিত ছিলেন উত্তর দিনাজপুর জেলা শাসক Surendra Kumar Meena, Raiganj police district super Mohammad Sana Akter ও অন্যান্য আধিকারিকগণ। এছাড়াও উপস্থিত ছিলেন রায়গঞ্জ পৌরসভার পৌর প্রশাসক সন্দীপ বিশ্বাস, সাধন বর্মন সহ সমস্ত কোঅর্ডিনেটররা।
সারাদিনের নিউজ বৃত্তান্ত আজ এই পর্যন্তই। সঙ্গে থাকুন, দেখতে থাকুন, চোখ রাখুন নিউজ বৃত্তান্তে।
নিউজ বৃত্তান্ত, হলুদ নয়, স্বচ্ছ।